কলকাতা জনকণ্ঠ গ্রাম ও আবাস যোজনা নিয়ে শাসক দলের দুর্নীতি রাজ্য সরকারের আবাস যোজনায় খসড়া তালিকায় প্রকাশ হওয়ার পর থেকে একের পর এক স্বজন পোষণের অভিযোগ উঠে এসেছে হরিশ্চন্দ্রপুর দুই ব্লকে এর খোঁজ শাসক দলের পঞ্চায়েতের সমিতির ঘর জামায় থাকা শহর সভাপতি শ্বশুর ভাতিজা বৌদি ও জামায়ের নামে পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাসের তালিকায় ঘর মঞ্জুর হয়েছে বলে অভিযোগ বাদ পড়েছে বহু কাঁচা বাড়ি বিডিও সহ সার্ভে করো সরকারি কর্মচারীর বিরুদ্ধে টাকার বিনিময় ঘর পাইয়ে দেওয়ার অভিযোগ শনিবার সকালে বিক্ষোভ দেখালেন মাসুল অঞ্চলে বঞ্চিত যোগ্য উপভোক্তা এবং কংগ্রেস কর্মীরা হরিশ্চন্দ্রপুর দুই ব্লকে পঞ্চায়েত সমিতির শাসকদের সহ সভাপতি স্বপন কুমার ঘোষ তিনি পনেরো বছর ধরে শ্বশুরবাড়িতে ঘর জামায় থাকেন এবার অভিযোগ যেতে তিনি নিজের প্রভাব খাটিয়ে নিজের শ্বশুর ভাতিজা যা বৌদি ও এমন নিজের জামাইয়ের নাম সহ একাধিক আত্মীয়ের নাম আবাস তালিকায় তুলিয়েছেন এমনি সে তালিকাতে তাদের ঘর মঞ্জুর হয়ে গিয়েছে অভিযোগ তাদের প্রত্যেকের পাকা বাড়ি রয়েছে কিন্তু তারা নিজের গ্রাম পঞ্চায়েতে সুলতাননগর সহ হরিশ্চন্দ্রপুর দুই ব্লক এলাকাতে কাঁচা বাড়ি সহ যোগ্য উপভোক্তাদের নাম তালিকায় তো আসেনি সে এই নিয়ে তোলপাড় হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক এলাকায় ওবীJKLMNOPে যে ঘর মানে যে দিল সংখ্যা যেন নাম নিছে অনলাইন থেকে নেই দিব না আর কেতে দিছে ওর নাম আর সালা ঘর করতে পাচ্ছি না নাম ছিল আপনি এবার হ্যাঁ এখনো আছে নাম তো কেতে দিছোরা দুবার নাম থাকলো একবার লাস্টের সময় কেটে দিল পাঁচ গানো এখন সেবারাই বলবার সামনে তো আমি করি আলাদা পার্টি অন্য আলাদা পার্টি একটু তাড়াতাড়ি আপনি কি দল করেন আপনি কি দল করেন আমি তো এই করি কংগ্রেস করি তো কংগ্রেস করেন বলে কি আপনাকে বঞ্চিত করে দিয়েছে হ্যাঁ ওটাই অবশ্য করেছে নাম একটা তালিকার নাম ধরে কে উত বড় নেতা একটা চিহ্ন মারা লোক ওই কারণ দুবার এলো কাগজ ইন করে দেয় আর এখন লাস্টে বলছে নাই তোমার নাম আপনার নাম হ্যাঁ আপনার নাম কি মোহাম্মদ ইব্রাহিম আমরা বিক্ষোভে নেমেছি এই জন্যই আজকে আবাস যোজনার যে তালিকা প্রকাশ সেই তালিকায় সাধারণ মানুষ আজকে ঘর থেকে বঞ্চিত যারা মাটির বাড়ি কাচার বাড়ি টিনের বাড়ি তারা বঞ্চিত যাদের এখন বর্তমানে যাদের দোতলা বাড়ি তিনতলা বাড়ি এবং কি ছাদ পিঠা রং করা বাড়ি যারা তৃণমূল করে তাদের তারাই বাড়িগুলো এই বাড়িগুলো পেয়েছে তার জন্য আমরা এই বিক্ষোভ বিক্ষোভে রাস্তায় নেমে বিক্ষোভ জানাচ্ছি তার সঙ্গে দুর্নীতি হয়েছে এই জন্যই তাদের সঙ্গে আবাসে যে দুর্নীতি যারা গিয়েছিল গ্রামে তাদের সঙ্গে তৃণমূলের যতগুলো আমলা মানে নেতৃত্ব যারা আছে তারা ওদের সঙ্গে পাঠিয়ে দেওয়া হয়েছে তাদের পিছে পিছে তারা দশ হাজার বিশ হাজার এমনকি কোনো জায়গায় পঁচিশ তিরিশ হাজার টাকার বিনিময়ে ঘর দেওয়া হয়েছে এরকম কতগুলো বাড়িকে বঞ্চিত রাখা হয়েছে আপনাদের এলাকাতে এগুলো আমাদের মুসলদা অঞ্চলে প্রায় আমার জানা মতে হাজার খানেক লোক এরকম বঞ্চিত হয়েছে যাদের মাটাই মাটির বাড়ি তারা ঘর পায়নি তাহলে বাড়িগুলো কাদের নামে এসছে বাড়িগুলো এসছে আপনার এই যে দেখালাম একটু আগে আপনাদের ছবিতে এই স্বপন কুমার ঘোষের বাড়িতে সেই দোতলা রং করা বাড়ি তার জামাই তার শ্বশুর শাশুড়ি এবং কি ওর ফ্যামিলিতে যারা মেম্বার আছে তারা অনেকেই টাকার বিনিময় এবং কি ওদের নেতার বিনিময়ে ভিডিওকে মানে হাত করে তারা নেতা তৃণমূলে তারাকে হাত করে এই টাকা মানে আবাস যোজনায় বাড়ি স্যামসন করেছে তো প্রশাসন নজর পড়েনি এটা নজর পড়লেও ওরা নেতৃত্বে আছে তো তার জন্য এই বিডিও কে টাকার ক্ষমতার জোর দেখিয়ে সাধারণ মানুষের কথা তারা তো শুনছে না মমতার টাকা কি করে হলে এটা তো জনগণের ট্যাক্সের টাকা এটা তো জনগণের আম পাবলিকের সবারই আমার আপনার সবারই টাকাতেই তো সরকার চলে এটা কি করে একজন সরকার মমতা ব্যানার্জি কি করে দাবি করতে পারে যে আমার টাকা এটা তো আম পাবলিকের ট্যাক্সের টাকাতে টাকা দিয়ে ঘর দেওয়া হচ্ছে তাহলে অন্যান্য দলের কর্মীদেরকে মানে বঞ্চিত কেন করা হচ্ছে এই জন্যই করা হচ্ছে যে তারা তৃণমূল করবে তৃণমূল যদি করো তাহলে ঘর তৃণমূল না করলে ঘর পাবে না একটাই কথা তাদের যতগুলো নেতা নেতৃত্ব নেত্রী আছে সবাই একটা একই কথা যদি টাকা দাও বিষয় করে আপনার লিস্টে নাম আসবে না হলে নাম আসবে না আমরা এই থেকে এর থেকে আরো বড় বৃহত্তর আন্দোলনে নামব আপনার নাম আমার নাম সাজিবুল হক উদায়পুর উদায়পুরতে আমরা দাবি মূল আমাদের দাবি সাধারণ মানুষ মাটির বাড়ি থাকা সত্ত্বেও তারা ঘর থেকে বঞ্চিত আজকে শুনলে অবাক লাগে দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন ঘোষ যে বাড়িতে থাকে তার শালি সালা শাশুড়ি সবারই নামে এই আবাস যোজনার ঘরের নামে লিস্ট ফাইনালিস্ট স্যাংশন ঘর আছে তাদের বাড়িগুলো কি তাদের বাড়িগুলো সব পাকার বাড়ি ছবি তো আপনাদের দেখালাম পাকা বাড়ি এরা এদের জন্যই সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে তারা তারা বাড়িগুলো পাচ্ছে কিভাবে তারা বাড়িগুলো পাচ্ছে তারা আজকে ক্ষমতার বলে তারা পার্টির এতে ক্ষমতার বলে ভিডিওকে হাত করে টাকা দিয়ে ওরা নিজেই নিয়ে নিচ্ছে সাধারণ মানুষকে ঘর কিন্তু দিচ্ছে না আর যারা বঞ্চিত হয়েছে যারা বঞ্চিত হয়েছে তারা টাকা দিতে পারেনি টাকা চেয়েছে বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা করে টাকা দিতে পারেনি তাই তাদেরকে বঞ্চিত করে দিয়েছে এরকম কত মানুষ বঞ্চিত রাখা হয়েছে এরকম আমার আমি মসল্লা অঞ্চলে প্রায় এক হাজার মানুষ বা মাটি বাড়ি থাকা সত্ত্বেও তারা বঞ্চিত হয়েছে তো আমরা তো ডিএম এসডিও বিডিও সবকে কমপ্লেন করেছি হ্যাঁ অভিযোগ দিয়েছি যেন এদের ঘরগুলো নাম কেটে দিয়ে যারা সঠিক পাওনাদার তাদেরকে দেওয়া হোক তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছি কারণ আপনি জানেন সুলতাননগর থেকে মুসলদার দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার ওনার যদি যদি আপত্তি করা থাকতো তো নিজের অঞ্চলেই দেখতে পারত যেহেতু এখানকার আমাদের সুলতাননগরের গত লোকসভা নির্বাচনে ব্যাপক একটা লিড হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে পরিণতভাবে এটা করছে এটা অন্য কোনো ব্যাপার নয় কিন্তু তারা তালিকা দিয়ে প্রমাণ দিয়ে তারা অভিযোগ দায়ের করেছে প্রমাণ দেখেন আমি আর আগেও বলেছিলাম আপনার মিডিয়া মারফত যে দেখেছিলেন যে বিজেপির উপপ্রধানের নাম আছে আমরা বারবার বলছি কোনো রাজনৈতিক নেতা ঘর পাবেন এরকম কোনো জায়গায় লেখা নাই যদি যোগ্যতা সরকারের যে ক্রাইটেরিয়া আছে তার যদি ফুলফিল হয় সে সিপিএম কংগ্রেস বিজেপি তৃণমূল যে কোনো রাজনৈতিক যে কোনো পদাধিকারী হতে পারে তাহলে ঘর পাবে এখানে রাজনৈতিক লোক থাকলে ঘর পাবেন এর মধ্যে কোনো জায়গায় নিয়ম লেখা নেই না তারা অভিযোগ করছে যে তাদের পাকা বাড়ি অথচ তালিকায় নাম সেটা খসড়া আকারে প্রকাশ হয়েছে যদি কোনো ভুল থাকে চূড়ান্ত তালিকা সেটা প্রশাসন বাদ দেব বাদ দিবে আমি প্রশাসনকে বলবো সেটা দেখে নিবি সঠিকভাবে যাতে তদন্ত করে আপনার নাম আমি মোহাম্মদ মনিরুল আলম হরিশ ব্লক যুবদের মন কংগ্রেসের আর এই অভিযোগ তুলে ব্লক কংগ্রেসের নেতৃত্বে স্থানীয় বঞ্চিত উপভোক্তারা শনিবার বিক্ষোভ দেখান হলিয়ারি এলাকায় তাদের দাবি এলাকার ঘরের তালিকায় তৈরিতে ব্যাপক হারে দুর্নীতি হয়েছে দেবাশিস পালের রিপোর্ট নিউজ কলকাতা কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয় কাঠালিয়া ভাঙর কাশীপুর দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার